বন্ধু, আতর টিয়া টুয়া নাই, একটা বুদ্ধি দে, মাথা আমার নষ্ট।
কি বুদ্ধি দিতাম? চুরি ছাড়া আর কিছু বুদ্ধি আছে? এবার একটা বাড়ি আছে, বাড়ি খালি, বাড়িতে মানুষ টানুষ নাই, কিছু বাড়িতে গেছে গা। ওই বাড়িতে মেলা কিছু গেলে মেলা কিছু পাওয়া যাবে, আর ল যাই।
যা আগে হুইনা ল, ওই বাড়িতে যাইবে পর যদি ধরা খাই।
আরে ধরা খাইলে কিছু হতো না, যাই।
আচ্ছা যাই, জন কইতাছ যাই।
আম সব বেচালাম চুরি করে, বুঝছস?
আচ্ছা এক মিনিট, ন্যাংরা সর্দারে যে দেখতাছি না, হ্যাঁ কি দরার দরাই খাইলো নাকি?
তো জানি না। হ্যাঁ, সেদিন চুরি করে ফিটনা খাইলো।
ন্যাংরা হুদা আপতে যাই।
ওই কোন বাড়িতে?
এই যে এইবারই তো আয়া পড়ছি, দশ না।
এবারে
হ্যাঁ কি
সর্দার তুই নেব, আমরা দুজনে যাই শুরু করে লই গা।
ওই ল, এবারে শুরু হয়ে আসলাম, ছয়টা মোবাইল চুরি হয়েছে, এক কানা লইছি, লোক এটা দেখছে না কানাডা, বুঝছস? এরকম ধরনের কানা এটা, সাবধান শুরু করবে, যা একদম সাবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ করুন যে যাতে চুরি বালা মতো করা হয়।
আমি আর দরকার আমার তখন তখন লাগে কুত্তা খানি করা।
দেখি কেউ আছে নাকি, কেউ নাই। আয়ো কোন ঘরে যাইবি আগে? ঘর তো মেলাডি দেওয়া যাইতাছে, প্রথম ঘরই যাই।
না যায়
ঘরটা গোছা। আর আস্তে আস্তে মানুষজন থাকা
দেখে বুঝকি যে
আস্তে আস্তে যাই। বন্ধু কেউই নাই।
আরে এই বাড়িতে দুইটা, একটা হুন্ডা দেওয়া হইতেছে, একটা সাইকেল দেওয়া হইতেছে। আছে
এই বড়টা নেন যেত না, ছোটটাই নিয়ে।
সুটটাই করি, বড়টা নিলে আর ঠিক না, একটা মাটি করতাম না, বাইরে কার আস্তে আস্তে দিয়েছি, তুই কেউ আয় নাই বাইরে সাইকেল।
আচ্ছা আমি লই
আস্তে আস্তে বাইরে এসে দেখি কেউ আছে নাকি, লে বাইরে
আস্তে আস্তে। মানুষ আছে না, বাইরে পালা মতো দেখুই, কেউ দেখলে তো শেষ আমরা।
আস্তে আস্তে সাইকেল চলতেছে না করে, হ্যাঁ দৌড় লাগবো তো, কিন্তু পিছিয়ে দাঙ্গা আস্তে আস্তে আস্তে
সাইকেল সাইকেল চলা, সাইকেল উঠুই উঠু লাগতো না, আগে আইতেই যাই, কেউ যাতে না দেখে আস্তে আস্তে যাই। ন্যাংরা সর্দার দেয়া জানা পড়েছে। হ্যাঁ ন্যাংরা সর্দার, তুই কি বড়ি টরি খাইস? উঠই হ্যাঁ দেখ চুরি করে কি লইছি।
হুম ওই আমার ঘুমটা ভাঙবে। ওই তোর লগা ডাকো, ওই কি আনতেছে দিয়া?
ওটা কুত্তা দেখিয়া ভাগছে।
ইয়া আল্লাহ, কোথা থেকে ভাগবে?
হ্যাঁ,
এটা একটা কথা, এটা এটা আসলে কোথা থেকে ডরা ছোট মানুষ যা যেটা হইছে
আমার আত্মাটা দপদপ করতাছিন, আমি এলফা।
দপ দপ করে। আচ্ছা ল, তারা যেটা হইছে হইছে, আ দেখ ভাগ করা বেচছে, সেই সামনে বেসাম, আ বাজার আছে বেসাম। দিন আয় ওই যাই একটা দি আয় ওই তোমা গো তুই দেখ করছে ভালো হইছে, যা বেসা ভাই মেয়েটা যাই কয়েকটা অর্ধেক ভাগ করা মেয়েটা গেছে ভালো হয়েছে, কুত্তা থেকে ডরা গেছে গা। আইয়া
কি রে ভাই, এটা তো নাজিমুদ্দিনের সাইকেলটা। নাজিমুদ্দিনের সাইকেল নিয়ে আইনারা কোনো যায়?
কেন এটা? হ্যাঁ এটা কিন্তু যাই নাই যে আমরা ভাড়া আনছি।
হ্যাঁ, এই দূর ধর ধর ধর।